এই মুহূর্তে দাঁড়িয়ে বেগুন চাষের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা হয়েছে, মুখ্য বিষয় আজকের ভিডিওর, এবং তাছাড়াও আরও অন্যান্য সবজির বিভিন্ন রোগ জ্বালা নিয়ে আলোচনা হয়েছে। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
আপনি কি একজন বেগুন চাষি? এই বর্ষায় 2024 সালে অতিরিক্ত বৃষ্টিপাতের মাঝে আপনি কি বেগুন গাছ টিকিয়ে রাখতে পেরেছেন, নাকি আপনার বেগুন গাছে হাজার রকমের সমস্যা আসছে? তো সেই সংক্রান্ত সমস্ত সমস্যার কী পদ্ধতিতে পরিচর্যা করলে আপনারা এর থেকে নিস্তার পাবেন এবং বেগুন চাষের বিভিন্ন বিস্তারিত বিষয় নিয়েই আজকে আলোচনা হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কৃষক কথা 77। আসুন বাংলায় দেখি, বাংলায় শিখি। আমি অনিরুদ্ধ রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, বেগুন গাছ এমন একটা গাছ, যে গাছকে যদি আপনি সঠিক সময়ে সঠিক পরিচর্যার মাধ্যমে সঠিক জমিতে রোপণ করে আর কি, এগুলো সঠিক জমিতে রোপণ করার পর সঠিক পরিচর্যার মাধ্যমে যদি আপনি গাছটিকে নিয়ে যেতে পেরেছেন, তো একটা সময়ের পর গিয়ে কিন্তু এই বেগুন আপনাকে অনেক বেশি মুনাফা এনে দিতে পারে। কথায় বলে বেগুন রাজার চাষ। সত্যি বন্ধুরা, বেগুন রাজার চাষ দুদিক থেকে। এক তো আপনাকে রাজার মতো খরচ করতে হবে বেগুন গাছের ক্ষেত্রে, আর দ্বিতীয়ত বেগুন চাষের যে ফলন হয় সেটা আপনাকে রাজা করে দিতে সক্ষম, মানে অনেক বেশি মুনাফা দিয়ে যেতে পারে। বেগুন চাষের অনেক রকম সমস্যা আসছে এই সময় দাঁড়িয়ে। আমি ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব বেগুন গাছের বিভিন্ন রকম সমস্যা নিয়ে। আপনারা বিভিন্ন প্রান্ত থেকে চাষিরা যে সমস্ত সমস্যার কথা নিয়ে আমাকে ছবি পাঠিয়েছেন, আমি সেই সমস্ত ছবিগুলোকে উল্লেখ করেই সেই সমস্ত রোগ সংক্রান্ত সমাধানগুলো আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সুতরাং সমস্ত চাষিদিকেই বলবো আপনারা দেখে নিন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন বেগুন গাছের সমস্যাগুলো কী আসতে পারে। বেগুন গাছের নর্মালি যে সমস্যাগুলো হয় সাধারণত সেগুলো আপনারা জানেন যে এই ডগ ঢলে পড়া, বেগুনের ছিদ্র করা, এগুলো তো রয়েইছে, এগুলো তো আপনারা সমাধান জানেন কি করতে হয়, ওষুধ পাল্টে পাল্টে দিতে হয়, বিভিন্ন রকম ব্যাপার রয়েছে, সেগুলো আমি বিগত ভিডিওতে আলোচনা করেছি। কিন্তু আজকের ভিডিওতে বেসিক্যালি পাতার রোগ, গোড়ার রোগ, এই ধরনের রোগ নিয়ে কিন্তু আলোচনা হবে। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর সমস্ত চাষি ভাইদের আমি বলবো, আপনারা ভিডিও তো দেখেন কিন্তু ভিডিও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, ভিডিওগুলো লাইক করেন না। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমাদের উৎসাহ অনেক বাড়বে এবং আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো, যদি আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পরিবারের সংখ্যাটা বাড়ান এবং এই ভিডিওটা লাইক করার মাধ্যমে আমার যে প্রচেষ্টা সেটা যে সফল হচ্ছে সেটা আপনারা জানান দিন। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি এগিয়ে নিয়ে যাবে, আমার মনকে অনেক বেশি উৎফুল্লিত করবে। সুতরাং আমি যেমন আপনাদের পাশে রয়েছি, আপনাদেরও কর্তব্য আমার পাশে থাকা। যাই হোক বন্ধুরা, সমস্যার কথাতে বলছিলাম, তো সমস্যা তো ওই দুটো সমস্যা রয়েইছে। তাছাড়া পাতা ঝরে পড়া, পাতা হলুদ, পাতা ব্লাইট হওয়া, এই রকম বিভিন্ন রকম অজস্র সমস্যা কিন্তু বেগুন গাছে আসবে বা আসছে। সেই সংক্রান্ত সমস্ত তথ্য এই ভিডিওয় থাকছে বন্ধুরা।
আজকে সেপ্টেম্বর মাসের 25 তারিখে দাঁড়িয়ে বেগুন চাষের বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা বেগুন চাষি ভাইরা। এই কথাটা মাথায় রেখেই আমি আজকে আপনাদের জন্য বেগুন চাষের বিভিন্ন রোগ জ্বালার প্রতিকার নিয়ে ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি পোকা নিয়ে আলোচনা করব না, বেগুন গাছের রোগ নিয়ে আলোচনা করব। রোগ বলতে কোনটা বোঝায়? পাতার বিভিন্ন রকম সমস্যা, যেগুলো ধরুন পাতা হলুদ হয়ে যায়, অনেক চাষির পাতা কালো হয়ে যাচ্ছে, তাছাড়াও পাতার মধ্যে কুটে লাগা ভাব আসছে, পাতা ঝরে পড়ছে, বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে চাষিরা আমাদের কাছে আসছেন। এই সিজনের এই আবহাওয়ায় সেই সমস্ত ট্রিটমেন্টগুলো নিয়েই আলোচনা করছি। দেখুন, সাধারণভাবে বেগুন গাছের পাতা ঝরে যাওয়ার মুখ্য কারণ হলো, যদি আপনার জমিতে জলের পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু বেগুন গাছের পাতা ঝরে যাবে। এই ভিডিওটি ইনি চাষি ভাই ভিডিও করে পাঠিয়েছেন, ওনার মাঠের গাছের অবস্থা কিন্তু বিশেষ একটা ভালো নেই, কারণ এই অধিক বৃষ্টিপাতের জন্য মাটির ওপরের স্তরের খাবার গলে গেছে, মাটির সঙ্গে নেমে চলে গেছে, জলের সঙ্গে মাটির নিচে বা অন্য সাইডে। সেই জন্য কিন্তু এই গাছগুলোর গ্রোথ সেরকম একটা নেই। চাষি ভাইকে আমি বলেছি লিওসিন ভিটামিন বা পিজিআরটা ইউজ করার জন্য, এটা ব্যবহার করলে আপনার গাছের গ্রোথটা আবার ঠিকঠাক হয়ে যাবে। তাছাড়াও গাছে কড়া ওষুধ ব্যবহার করলে এবং এই যে চাষি ভাই ঘাস মারার বিষ ব্যবহার করেছেন, এটি কিন্তু খুব ক্ষতিকারক আপনার যে কোনো প্রকার গাছের জন্য, বিশেষ করে বেগুন গাছের জন্য। বেগুন গাছের শিকড় যেহেতু অনেকটা পর্যন্ত বিস্তৃত হয়ে থাকে, ছড়িয়ে থাকে, সেই কারণে আপনাকে কিন্তু এই ঘাস মারার বিষ দেওয়া থেকে বিরত থাকতে হবে। পাতার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন নিচের পাতায় যদি ওই ধরনের স্পট দেখা দেয়, এটা কি? এটাকে বলা হয় আর্লি ব্লাইট। প্রথম অবস্থায় যে ব্লাইটটা আসে এটাই হলো এটা, আমি আগে আলোচনা করছি।
বন্ধুরা, আপনারা যে চাষ করতে গিয়ে সমস্যায় পড়ছেন, ঠিকমতো ওষুধ পাচ্ছেন না, বীজ পাচ্ছেন না, অরিজিনাল মালচিং পেপার পাচ্ছেন না, তারা অতি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনার বাড়ি পর্যন্ত এই সমস্ত প্রোডাক্ট পৌঁছে দিই। উন্নত মানের বীজ, উন্নত মানের ওষুধ, সঠিক ট্রিটমেন্টের সাথে উন্নত মানের ওষুধ এবং অরিজিনাল মালচিং সমস্তই কিন্তু আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনার বাড়ি পর্যন্ত পেয়ে যাবেন। বন্ধুরা,
এই বেগুন গাছগুলিকে লক্ষ্য করুন কতটা রোগগ্রস্ত এই গাছটা। এই যে পাতাগুলো ওপরের দিকে মুড়ে যাচ্ছে দেখছেন, ডগের পাতাগুলো, এটা কিন্তু শোষক পোকার কারণে হচ্ছে। তাছাড়াও আরও অন্যান্য পোকা রয়েছে যে জন্য এই গাছটা রোগটা এসেছে। এই ক্ষেত্রে আপনারা কি ওষুধ দেবেন? প্রথমত আপনারা এই ধরনের গাছ হয়ে গেলে গাছে প্রথমেই ছত্রাকনাশক মক্সিমেট দেবেন এবং বিএসএফ কোম্পানির এক্সপোনাস ইনসেকটিসাইড মিশিয়ে একত্র করবেন।
হিসাবে আপনারা দেবেন মক্সিমেট ফাঙ্গিসাইড এবং তার সঙ্গে বিএসএফের এক্সপোনাস ইনসেকটিসাইড, এই দুটোর কম্বিনেশন করে।
আপনারা গাছে স্প্রে করলে অনেকটা কিন্তু উপকার পাবেন। আপনারা এটা দুবার থেকে তিনবারও স্প্রে করতে পারেন।
যেমন আপনাদের গাছের চেহারা থাকবে ভবিষ্যতে সেরকমভাবে আপনারা কিন্তু স্প্রে করতে পারেন। এরপরে বন্ধুরা বলিনি, যারা এখন নতুন গাছ লাগিয়েছেন, যাদের গাছে এরকম ছোটোখাটো ছোপ দাগ পাতা ফুটো হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু ব্যাকটেরিয়ার জন্য হচ্ছে। আপনারা স্ট্রেপ্টোমাইসিন সালফেট তার সঙ্গে কণিকা, তাছাড়া আপনারা কণিকা ব্যবহার করতে পারেন। এর মধ্যে কিন্তু দুরকম রয়েছে যেটা আপনার এই ধরনের গাছকে সুস্থ করতে সক্ষম। কণিকার মধ্যে আপনার কপার রয়েছে, যেটা আপনার এই বেগুন গাছকে অনেকটা ক্ষমতা দেবে। এবং এই রকম ছোটো গাছে আপনারা জিঙ্ক ম্যাক যে স্প্রেটা হয় সেটাও কিন্তু অবশ্যই 40 ml করে স্প্রে করবেন আপনাদের ছোটো গাছে, কারণ এই ছোটোবেলাতেই গাছকে আপনাকে শক্ত করে তুলতে হবে। এবং এই ছোটোবেলাতে অবশ্যই আপনি যখন যে কোনো প্রকার ওষুধ ব্যবহার করছেন গাছের গোড়াতেও কিন্তু দেবেন, পাতায় দেওয়ার সঙ্গে সঙ্গে গাছের গোড়াতেও অবশ্যই দেবেন। এবং গাছের গোড়ায় অযথা মাটি দেবেন না। বেগুন গাছের গোড়ায় কিন্তু ছোট গাছের ক্ষেত্রে মাটি দেওয়া চলে না। আপনি সমতল জমিতে লাগাচ্ছেন বা উঁচু করে যেখানেই বেড বানিয়ে লাগাচ্ছেন, যেখানেই লাগাচ্ছেন, মাটি কিন্তু গোড়ায় এরকম ছোট গাছে একদমই দেবেন না। গোড়া থেকে ডালপালা বেরিয়ে যাবার পর আপনি যখন গাছ আপনার ফুলের দিকে চলে যাচ্ছে, ফুল আসবে বা আসছে, তখন কিন্তু আপনি ব্যবহার করতে পারেন আপনার ওই সমস্ত জিনিসগুলোকে, মানে মাটিগুলোকে। যত আপনার ওই সার মাটি গোড়ায় বাঁধার সময় কিন্তু আপনার ওইটাই ফল আসার সময়। এই যে এখানে বেগুন গাছের রোগটা আপনারা দেখছেন, এটাকে মোজাইক ভাইরাসের সঙ্গে তুলনায় করা যায়। এটা একদম পিওর মোজাইক ভাইরাস। এই ধরনের রোগ আপনার কাছে থাকলে জানবেন মোজাইক ভাইরাস। এটাকে যদি আপনি আটকাতে চান, বিএসএফ কোম্পানির এফিকন ইনসেকটিসাইড গাছে স্প্রে করুন। যাদের এরকম অবস্থা হয়ে গেছে ওনারা কিন্তু বিএসএফ কোম্পানির এফিকন ইনসেকটিসাইড গাছে স্প্রে করুন। তাছাড়াও আপনাদের যাদের সুস্থ গাছ রয়েছে, একটু ছোট গাছ রয়েছে, আপনারা বোমটেট ব্যবহার করতে পারেন। দেখছেন তো মোজাইক ভাইরাস, এটাই আস্তে আস্তে তুলসী রোগে রূপান্তরিত হবে। এই ধরনের রোগ থেকে মানে গাছকে বাঁচানোর জন্য আমরা একটা কেমিক্যাল এবং জৈব দিয়ে একটা মিশ্রণ বানাই, সেই মিশ্রণটা ব্যবহার করে কিন্তু আপনি আপনার গাছকে পুরোভাবে এই রোগ থেকে নিস্তার দিতে পারবেন। তাছাড়াও বিএসএফের এফিকন কিন্তু এই রোগটাকে সরাতে সক্ষম। আপনারা যদি বিএসএফের এই প্রথম বেলায় ধরা পড়ে এরকম সুস্থ গাছে আপনারা বোমটেট ব্যবহার করুন, আমাদের যে মিক্সচার ওষুধটা হয় ওটা যদি ব্যবহার করেন 50 ml করে, তাহলেও কিন্তু আপনাদের গাছে এই সব রোগগুলো কিন্তু আসবে না এবং আপনাদের গাছ কিন্তু এইরকম সুস্থ সবল এবং সুন্দর গঠনযুক্ত থাকবে প্রত্যেকটা পাতা। বন্ধুরা, এখানে আমি অন্যান্য গাছ নিয়ে আলোচনা করবো বলেছিলাম। এই যে দেখছেন শসা গাছের এই যে পাতাটা, যখন আপনারা দেখবেন গাছে পাতা এমন হচ্ছে, এটা কিন্তু খাদ্যের অভাবে হচ্ছে বন্ধুরা, রোগ জ্বালা তেমন কিন্তু নয় এটা। এটার জন্য আপনারা গাছে ছত্রাকনাশক স্প্রে করার সঙ্গে সঙ্গে অনুখাদ্যেরও স্প্রে করবেন, অনুখাদ্যটাও দরকার। ছত্রাক যদি বলতে চান, দেখুন এই যে পাতায় রং দেখছেন, এটা কিন্তু ছত্রাকের জন্যই হচ্ছে। এরকম অল্প স্বল্প পাতায় রোগ থাকলে, অল্প রোগ থাকলে, গোটা পাতায় ছড়িয়ে না থাকলে আপনারা নেটিভোকে 10 গ্রাম করে আপনাদের 15 লিটার জলে মিশিয়ে কিন্তু স্প্রে করবেন বন্ধুরা, উপকার পাবেন। এই যে দেখছেন পাতাগুলোকে আমার নিচের দিকে মুড়ে মুড়ে গেছে, এটা কিন্তু মাকড়সাজনিত
এফেক্টের জন্য হচ্ছে। লাল মাকড় কিন্তু এর জন্য দায়ী সম্পূর্ণরূপে। আপনারা লাল মাকড় কন্ট্রোল করতে পারে সেরকম যে কোনো ভালো ওষুধ, ডিসাইড হতে পারে, পেগাসাস হতে পারে, সেই ধরনের যে কোনো একটা ভালো ওষুধ টপিক্যালের যেগুলো আমি দেখাই, এই যে এসব মাকড়ের জন্য কিন্তু শসা গাছে টপিক্যাল এগ্রো কোম্পানির ট্যাগ ফ্লাই এই ওষুধে কিন্তু দারুণ কাজ করছে এই মুভমেন্টে দাঁড়িয়ে। তাছাড়াও আপনারা বিএসএফের এফিকনটাও ব্যবহার করতে পারেন, ক্লাস্টো, টাটা কোম্পানির ক্লাস্টো কিন্তু ব্যবহার করতে পারেন এই ধরনের রোগগুলোকে কন্ট্রোল করার জন্য। দেখছেন তো, এই যে শোষক পোকার জন্য শসা গাছের যে ক্ষতি হচ্ছে, এটা কিন্তু প্রথম বেলার ক্ষতি। এই ক্ষতিটাও আপনাকে হতে দিলে চলবে না, এর আগেই আপনাকে ভালো ওষুধ ব্যবহার করতে হবে যাতে ক্ষতিটা সম্পূর্ণরূপে এড়িয়ে চলা যায়। শসা গাছে যে এই দেখছেন, এটা শসা গাছে মোজাইক ভাইরাস আসছে, পাতাগুলো একটু কোকড়াচ্ছে এবং হলুদ হলুদ হচ্ছে, এটা মোজাইক ভাইরাস। এর থেকে আপনার গাছকে বাঁচানোর জন্য সাদা মাছির ওষুধ কন্টিনিউভাবে স্প্রে করুন বন্ধুরা। এই যে দেখছেন পাতাটা, এটা কিন্তু খাদ্যের অভাবে হয়েছে বন্ধুরা, রোগ কিন্তু নয়। এরকম পাতা হলে আপনারা গাছে অনুখাদ্যের প্রয়োগ করুন। ছত্রাকনাশক দেওয়ার সঙ্গে সঙ্গে বন্ধুরা অনুখাদ্য খুব জরুরি। অনুখাদ্যর প্রয়োগ করলে তবেই কিন্তু আপনাদের এই সমস্ত শসার পাতার যে রং বিকৃতি হচ্ছে সেটা কিন্তু আবার পুনরায় ঠিক হয়ে যাবে। আপনারা গাছে অযথা চাপান দিয়ে দেবেন না, অনুখাদ্যটা কিন্তু খুব জরুরি। অনুখাদ্যর স্প্রে নেন কি গোড়ায় দেন, অনুখাদ্যটা দেওয়া কিন্তু খুব জরুরি। দেখছেন তো, খাদ্যের অভাবে পাতায় কিন্তু এইরকম ধরনের লক্ষণ দেখতে পাবেন। এগুলো কিন্তু ছত্রাক নয় বন্ধুরা, ব্যাকটেরিয়াও নয়, খাদ্যজনিত অভাব। আপনার মাটিতে ঠিকমতো খাবার পাচ্ছে না, কোনো একটা অনুখাদ্যের অভাব, সব অনুখাদ্য নয় বন্ধুরা। তাই ঘুরিয়ে ফিরিয়ে 2-3 রকম অনুখাদ্য দিন, দেখুন আপনাদের গাছ সুস্থ হয়ে যাবে। করলার দেখছেন তো, এই যে পাতা হলুদ হচ্ছে, এই রকম হলে পাতা হলুদ হতে হতে অল্প অল্প হলে আর কি আপনারা ক্যাব্রিও টপ ইউজ করুন। ক্যাব্রিও টপে যদি দেখছে কাটছেন না, আপনারা অ্যাক্রোবটের দিকে যেতে পারেন, বিএসএফ কোম্পানিরই অ্যাক্রোবট, এটাও কিন্তু খুব ভালো কাজ করে আপনাদের গাছে। আর এই যে করলা গাছে যে পাতাটা কুঁকড়ে গেছে, এটা কিন্তু মলিবডেনাম বলে একটা অনুখাদ্যের অভাবে হয় এবং শোষক পোকার জন্যেও হয়। তো আপনারা দু ধরনের জিনিসটাকে কিন্তু প্রয়োগ করবেন। শোষক পোকার ওষুধটা প্রয়োগ তো করছেনই, তার সঙ্গে কিন্তু অনুখাদ্যের প্রয়োগ করবেন। মলিবডেনামযুক্ত অনুখাদ্য মোবোমিন, মোবোমিনের মধ্যে বেশ মাত্রায় মলিবডেনাম রয়েছে, এটা আপনারা প্রয়োগ করলে গাছ আপনাদের সুস্থ হয়ে যাবে। আবার এখানে দেখছেন ওই চৌকো মতো একটা কালো দাগ হচ্ছে না, ওটা অ্যানথ্রাকোনস রোগের লক্ষণ। এই রকম লক্ষণ দেখতে পেলে প্রথম অবস্থাতে কিন্তু আপনারা মেরিভন কিংবা বায়ারের লুনা, লুনা সেন্সেশন কিংবা লুনা এক্সপিরিয়েন্স, এই দুটোর মধ্যে যে কোনো একটা, কিংবা বিএসএফ কোম্পানির মেরিভন আপনারা স্প্রে করুন গাছে, সঙ্গে অবশ্যই একটা অ্যান্টিবায়োটিক স্প্রে করে নেবেন, এটা কিন্তু কেটে যাবে এর ফলে। এটা প্রথম বেলার লক্ষণ, এরকমই হবে। এই যে দেখছেন ডগের দিকের পাতায় কেমন ঝাপসা রং হয়ে এসছে, সবুজ রং নেই, এটা কিন্তু ব্যাকটেরিয়া জনিত লক্ষণ। আপনারা এই দেখছেন কেমন হয়ে গেছে, ব্যাকটেরিয়া নাশক দিন, অ্যান্টিবায়োটিক দিন, সঙ্গে ছত্রাকনাশক দিন। ঠিক এর 2 থেকে 3 দিন পরে কিন্তু আপনারা একটা অনুখাদ্যের স্প্রে করবেন। মনে রাখবেন অনুখাদ্য, ভিটামিন কিন্তু নয়, টনিক, ভিটামিন, পিজিআর অ্যাভয়েড করুন, অনুখাদ্যের স্প্রেটা বজায় রাখুন।
এখানে আমি বলতে চাই বন্ধুরা, আপনাদের যাদের করলা গাছ এইরকম নিচের দিকে ঝাঁক হয়ে গেছে না, ওনারা নিচের দিকে মাচা পর্যন্ত যত ডগ আছে, যত পাতা আছে সমস্ত কেটে ফেলুন বন্ধুরা, তবেই কিন্তু আপনাদের গাছটা সুস্থ থাকবে। এই নিচের দিকের পাতা থেকে কিন্তু রোগ ছড়াতে শুরু করে এবং নিচের দিকের এই ডগগুলো, পাতাগুলো কিন্তু আপনার গাছকে ওপরের দিকে বাড়তে দেয় না, মাচায় ছড়াতে দেয় না। নিচের দিকের সমস্ত ডগ কেটে রাখুন, সমস্ত ঘাস পরিষ্কার রাখুন করলার মাঠকে সুস্থ রাখার জন্য। প্রত্যেক দিন চেক করুন মাঠে গিয়ে যে কি অসুবিধা আছে আপনার গাছের। এই করলার নিচের দিকে যতই ডগ বেরোবে বারবার আপনাকে কাটতে হবে, 2 থেকে 3 বার ডগ কাটতে হবে, যতদিন না মাচায়, পুরো মাচায় গাছ ছড়িয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, মাচার ওপরে কিন্তু গাছ নেই, নিচেতে কিন্তু প্রচুর ডগ। এই নিচের ডগগুলো কেটে দেওয়ার 15 দিনের মধ্যে আমি বলছি পুরো মাচা আপনাদের ভর্তি হয়ে যাবে, যদি আপনারা 15 দিনের মধ্যে ওই খাবার ঠিকমতো খাবার দেন, 12-61 স্প্রে করেন। গাছকে ছড়ানোর জন্য 12-61 সাথে সাথে আপনারা অ্যাগ্রোমিন ম্যাক্স স্প্রে করুন। এখানে দেখছেন টমেটো গাছের পাতাগুলো কেমন কুঁকড়ে গেছে। এটাতে আপনারা টপিক্যাল এগ্রো, এটা কিন্তু মোজাইক ভাইরাস, টপিক্যাল এগ্রো কোম্পানির ট্যাগ ফ্লাই ট্রাই করে দেখতে পারেন, বিএসএফ কোম্পানির এফিকন ট্রাই করতে পারেন, এক্সপোনাস, বিএসএফের এক্সপোনাসও ট্রাই করতে পারেন টমেটোর এই রোগটা থেকে গাছকে বাঁচানোর জন্য। এই রোগটা দেখুন আসার আগেই আপনারা ট্রিটমেন্ট করুন। এই দেখছেন তুলসীর মতো হয়ে গেছে, এটা কিন্তু একটা তুলসী ধরনের রোগ। এটার জন্য আমাদের যে ওষুধটা রয়েছে, মিশ্র ওষুধটা যেটা আমরা মিক্স করি, জৈব ওষুধ আর কেমিক্যালের 2-3 রকম মিশ্রণ, সেই ওষুধটা দিলেও কিন্তু কাটার সম্ভাবনা রয়ে যাচ্ছে। কোনো ওষুধে কিন্তু সেভাবে গ্যারান্টিযুক্ত কাজ হবে না এই রোগটার উপর। 70 থেকে 90% কেটে যাওয়ার সম্ভাবনা থাকে বিশেষ বিশেষ কিছু ওষুধে, ওষুধের মিশ্রণের ফলে মিশিয়ে তৈরি করতে হয়। এই রকম লঙ্কা গাছ হয়ে গেলে বন্ধুরা আপনারা একটা অ্যান্টিবায়োটিক ট্যাগ ফ্লাইয়ের সাথে মেশান, ট্যাগ ফ্লাইয়ের সাথে একটা অ্যান্টিবায়োটিক এবং জিঙ্ক ম্যাক, এই তিনটে ট্যাগ ফ্লাই 15 থেকে 20 ml, 20 ml মেশান, জিঙ্ক ম্যাক 40 ml মেশান এবং অ্যান্টিবায়োটিক স্ট্রেপ্টোমাইসিন সালফেট 6 গ্রাম মিশিয়ে আপনাদের এই তিনটের মিশ্রণটাকে আপনাদের এইরকম ধরনের হয়ে যাওয়া লঙ্কা গাছে স্প্রে করুন। আমি বলছি আপনাদের লঙ্কা গাছ সুস্থ হয়ে যাবে। তবে মনে রাখবেন গাছের গোড়ায় জল অবশ্যই থাকতে হবে। গাছের গোড়া শুকিয়ে থাকলে কোনো ওষুধ স্প্রে করবেন না, বিষ স্প্রে করবেন না। আপনারা ছত্রাকনাশক শুকনো গাছের গোড়ায় স্প্রে করতে পারেন। দেখুন ট্যাগ ফ্লাই দেওয়ার পর গাছ কীরকম ফিরছে, তাই না? এটা ট্যাগ ফ্লাই দেওয়ার পরের রেজাল্ট। তো এই যে ফিরে আসাটা, এটা কিন্তু সহজে সম্ভব হয় না। এই সব ওষুধগুলো ব্যবহার করুন, আপনিও আপনার গাছকে সুস্থ করে তুলতে পারবেন। ওষুধ সময় মতো ব্যবহার করবেন। আর পাতা জানবেন যে হলুদ হচ্ছে মানে শুধু ছত্রাক নয়, এটা ব্যাকটেরিয়াও হতে পারে। এই দেখছেন, এটা কিন্তু সম্পূর্ণ ব্যাকটেরিয়ার আক্রমণ। এটা হচ্ছে আপনার ব্যাকটেরিয়া জনিত কারণেই হচ্ছে। যাদের এই ধরনের গাছ রয়েছে, পাতার রং এরকম হচ্ছে লাফা বরবটিতে, ওনারা কিন্তু অবশ্যই ছত্রাকনাশক দেওয়ার সঙ্গে সঙ্গে ব্যাকটেরিয়া নাশক যেমন স্ট্রেপ্টোমাইসিন, প্লান্টোমাইসিন, কাসুকামাইসিন, ভ্যালিডামাইসিন, এই ধরনের মাইসিন যার নামের শেষে রয়েছে সেই ওষুধ অবশ্যই অন্যান্য ওষুধের সাথে মিশিয়ে আপনি ব্যবহার করুন, দেখুন আপনার রেজাল্ট অনেক বেশি ভালো হবে। বুঝতে পেরেছেন নিশ্চয়ই আপনারা যে কী করা প্রয়োজন আপনাদের। ভিডিওতে বন্ধুরা এত দূর আসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থেকেন, সুস্থ থেকেন। এই ভিডিওটা আর বাড়াবো না, আপনারা অবশ্যই বুঝে গেছেন যে কি করতে হবে আপনার গাছকে সুস্থ রাখার জন্য। সেই সমস্ত বিষয়গুলো মেনে চলুন, তাহলে ভবিষ্যতে এইবারে যদি আপনার গাছে খুব বেশি ক্ষতি হয়ে গেছে, ঠিক হচ্ছে না, ভবিষ্যতে পরের বার যখন আপনি গাছ লাগাবেন তখন যেন সেই সমস্ত ক্ষতিগুলোকে এড়িয়ে চলতে পারেন। আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটা অল করে দিন। আর এই ভিডিওটা লাইক করে অবশ্যই যাদের এইগুলো জানা প্রয়োজন সেই সমস্ত চাষি ভাইয়ের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে নিন। বীজ ওষুধ আপনার যাই লাগছে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করে কিংবা ফোনে কল করেও অর্ডার করতে পারেন। যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, ধন্যবাদ।